সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, কত পিস ছাগল আছে আজকে?
জি ভাই, পঁয়তাল্লিশ পিস ভাই।
মোটামুটি পঁয়তাল্লিশ পিস।
জি পঁয়তাল্লিশ পিস, একবার হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি একবার হান্ড্রেড বাচ্চাগুলো আছে, সবগুলা দেখাবো।
কি বাচ্চা এগুলা?
এটা এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো মেয়ে বাচ্চা, দেখেন
জি ইয়েটা দেখেন ভাই, এখন তো যে অরিজিনাল বাচ্চা খুঁজতেছে তারা আমার সাথে যোগাযোগ করা লাগবে ভাই আজকে দেখেন।
তাই না? আচ্ছা, সুন্দর করে ধরেন তো দুটো বাচ্চা, এই যে, হ্যাঁ সুন্দর করে ধরেন তো ভাই।
জি ভাই,
এই দুটো বাচ্চা কি মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা। তো প্রিয় আচ্ছা প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা খামার করতে চান, হ্যাঁ অনেক প্রবাসী ভাইরা খামার করতে চান।
একই মায়ের।
আপনারা যদি খামার করেন, হ্যাঁ, তাহলে আজকে আমি তিনটে ছাগল দেখাবো মোহাম্মদ ভাইয়ের কাছে। মোহাম্মদ ভাইয়ের কাছে তিনটে ছাগল দেখাবো।
পঁয়তাল্লিশ পিসের মধ্যে তিন পিস ছাগল মানে
আচ্ছা, তিন পিস আমি দেখাবো, এই প্যাকেজটা আপনারা নিয়েন। ভাই পাঁঠাটা নিয়ে এসে দেন তার পাশে। হুম, এই এই এইটা দিয়ে একটা প্যাকেজ করে নিয়েন।
দেখেন ভাই,
এই দুটো মেয়ে বাচ্চা, আসলে এই যে আমি একটু দেখাই, দেখেন, এই দেখেন, কানটা তুলেন ভাই।
দেখেন দেখেন
এই যে এইটার গলার ঝুল দেখেন, সোজা করেন, এই যে এইটার গলার ঝুল দেখেন।
এটা।
আর এই দেখেন মুরব্বি আছে, মুরব্বিটা একটু সোজা করে ধরেন, এই যে মুরব্বি আছে। এই তিনটে নিয়ে যদি আপনারা খামার করেন কেউ, হ্যাঁ হয়তো দাম অনেক বেশি আসবে, কারণ জিনিস ভেদে দাম তো, দাম হয়তো অনেক বেশি আসবে। আপনারা এই তিনটে নিয়ে খামার করেন। এই যে এটা হচ্ছে পাঁঠা, তাই না ভাই?
জি ভাই, এটা বেলচা পাতা কথা।
এই যে ভাই, এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি
আর এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। আচ্ছা ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন কোন?
জি জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চার দাম একসাথে নিলে বাহান্ন হাজার পড়বে।
বাহান্ন হাজার।
জি,
এর মধ্যে কি আপনি পৌঁছায় দিবেন?
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই, প্রতিটা ছাগলের দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই না? আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রিয় দর্শক, আমরা এই প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো, প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ খরচ হচ্ছে মোহাম্মদ ভাই দিয়ে দিবে। হুম, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এই মেয়ে বাচ্চা দুইটা আর পাঁঠা দেখাইছি একটা, নিয়ে আপনারা কেউ খামার করেন, কেউ একজন করেন, ঠিক আছে
কেউ একজন মানে এগুলা হয়তো বা দুই চার ছয় মাসে এগুলো বাচ্চা পায়নি ভাই ভিডিও।
না? বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর, অনেক সুপার বাচ্চা, ঠিক আছে ভাই?
জি ভাই,
আচ্ছা, ওই দুইটা মেয়ে বাচ্চার সাথে আমরা এই পাঁঠাটা দেখাইছি।
জি ভাই,
এই যে দেখেন পাঁঠার নাক কান দেখেন, আর এই যে টোটাল পাঁঠার বডি। ভাই, এ বাচ্চাটার বয়স কি হয়েছে কনে পাঁঠার বাচ্চাটা?
জি ভাই, এটার বয়স আপনি পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, আমি এই যে এর আগে যে মেয়ে বাচ্চা দুটো দেখাইছি, ওই দুটো বাচ্চার সাথে এই পাঠাটা নিয়েন।
জি
আমি বলেছি যে দাম হয়তো একটু বেশি পড়বে, কারণ দাম হচ্ছে আপনার এর উপরে নির্ভর করবে, হ্যাঁ, মানে গেট আপের উপরে, এই কোয়ালিটির উপরে নির্ভর করবে দাম।
জি ভাই, জি ভাই।
এ হচ্ছে বিষয়। যদি কোনো প্রবাসী ভাই মনে করেন আমি একটা খামার করব, তাহলে এটা দিয়ে করতে পারেন।
এর মুখটা দেখেন আর পাঞ্চটা দেখেন ভাই।
হ্যাঁ, খুব সুন্দর।
জি ভাই,
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বিটলের আর তো তার খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই,
এই যে দেখেন বাচ্চার মুখের কানের, হ্যাঁ, হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটি ক্রস, ক্রস মানে হাই কোয়ালিটি ক্রস দেখেন,
তবে এই ক্রসের বাচ্চাগুলো এই দেখেন, আমি দূর থেকে দেখাই, দেখেন কত লম্বা বাচ্চা, পা তিনি একেবারে আর মাথা পর্যন্ত দেখেন বাচ্চাটা কেমন লম্বা।
সব দিকে পারফেক্ট ভাই, কালারের দিক, মুখে ঢঙ্গে।
এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এর বয়স আপনার হচ্ছে চার মাস।
চার মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি, একুশ হাজার।
একুশ হাজার। এই যে যদি কেউ বড় খাসি পালতে চান শখ করে, যে আমি একটা খাসি পালবো বড় শখে পালবো, তারা এই বাচ্চাটা চয়েস করেন।
তাহলে এগুলো বাসা বাড়িতে পালতে পারবে ভাই।
হুম, এই বাচ্চাটা তারা চয়েস করেন, একবারে বাঘের মতো বাচ্চা, সুন্দর। ভাই কি ভাই ধরছেন এত সুন্দর কালারের?
জি ভাই, এটা একটা বিডার ভাই,
এটা বিডার মানে পাঁঠা, পাঁঠা।
পাঠা।
এই যে খামারের জন্য এই পাঁঠা নেবেন ভাই।
ওরে বাবা রে, যাতে হচ্ছে বাঘাতোতা ভাই, একবারে কালারটা দেখেন ইন্ডিয়ান কালার।
এটা যাতে কি? এই যে একবারে কালারটা মাশাল্লাহ। ভাই এ পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এর বয়স আপনি পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, পঁচিশ হাজার।
দাম কত রাখবেন? পঁচিশ হাজার।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটস।
পঁচিশ হাজার দিয়ে এত বড় পাটা হয় ভাই, কিন্তু জাত পাবে না।
হ্যাঁ তা হবে। হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর একটা পাঁঠা, খামার এবং ব্রিডিং পয়েন্ট, যার জন্যই মনে করেন এই পাঁঠাটা নিয়েন, একটা জাতের পাঁঠা, সুন্দর পাঁঠা।
জি ভাই,
আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে ছাগলটা দেখবেন, মোহাম্মদ ভাই কালেকশান মানে সবসময় কালেকশান বাছাই কালেকশান করে, হ্যাঁ সবসময় বাছাই কালেকশান করে,
জি ভাই, আমার সবসময় বাছাই কানেকশন ভাই। দুই টাকা বেশি দিয়ে কিনবো, দুই টাকা বেশি দিয়ে বেচবো, কিন্তু জাত কিনেন।
বেশি দিয়ে বেচবো, ভালো জিনিস কিনবো, ভালো জিনিস বেচবো, টাকা দুই টাকা বেশি দিব, বেশি দিয়ে বিক্রি করবো।
জি ভাই,
এই যে নাক কান মুখ দেখেন, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে পাঁঠা দেখাইছি, খুব সুন্দর সুন্দর পাঁঠা। এই মেয়ে বাচ্চাগুলো মিল করে নিয়ে একটা হচ্ছে ইয়ে করেন, খামার করেন। এ বাচ্চাটা নাক কান মুখ দেখেন, এটা কি ভাই তোতাপুরির একটা হাই কোয়ালিটি ক্রস হবে, তাই না?
একবারে তোতাপুরি হাই কোয়ালিটির ভাই, বেলচা তোতার হাই কোয়ালিটি একটা ক্রস।
আচ্ছা, আর আমি একটা পাঁঠা দেখাইছি, সর্বপ্রথম তিনটে ছাগল দেখাইছি, হ্যাঁ তিনটে ছাগল দেখাইছি।
এই যে আপনার পাঁজরে
এই তিনটে ছাগল কেউ নিয়ে খামার করেন, সুন্দর একটা খামার হবে, বাড়ির দেখার মতো একটা খামার হবে। ভাই এটার দাম কত রাখবেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার।
জি ভাই,
আচ্ছা, এই যে সাড়ে আঠারো হাজার টাকার মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবে, কোনো খরচ দেওয়া লাগবে না।
ঠিক ভাই, আজকে মানে কোনটা থেকে কোনটা দেখাবো এরকম একটা পালিত পড়ে গেছি, তাই না?
জি ভাই, এটা আসলে ভাই মেলামাল সেরা ফেলে যাবে।
দেখেন এই বাচ্চাটা কত লম্বা। আবার এ দেখেন, দেখি এ দেখেন নাক কান মুখ দেখেন। আর এই যে বাচ্চা, ভাই এটা কি বাচ্চা?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই, পাঁচ মাস এটাও ভাই।
পাঁঠার বাচ্চা। বয়স কি হয়েছে স্যার? পাঁচ মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চার দাম পড়বে সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ হাজার।
জি ভাই, সবকিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিয়েন, পাঁঠাগুলো আজকে আছে সেই সেই পাঁঠা। আবার মেয়ে বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে।
অনেক কিউট কিউট বাচ্চা আছে ভাই।
এগুলো দিয়ে খামার করেন, যারা খামার করতে চাচ্ছেন তারা খামার করলে এই পাঁঠা নেবেন।
আজ তো আপনি প্রথমেই বলছি যে মোহাম্মদ মানে আজকে কানেকশন গুলো দেখাবো।
আর এই যে পাঁঠা, পাঁঠা কিন্তু একটা খামারের জন্য খুব প্রয়োজনীয় জিনিস। কেমন কেমন প্রয়োজনীয় জিনিস আমি বলি, এই পাঁঠা থাকলে আপনার খামারের ছাগলগুলো খুব তাড়াতাড়ি হিটে আসবে।
ব্রিডার ভালো না হলে ভাই খামার করে লাভ নেই।
আবার এই একটা পাঁঠা যখন আপনার খামারে থাকবে তখন এই পাঁঠার জন্য আপনার আর কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না।
জি ভাই,
এই জন্য পাঁঠা খুব জরুরি খামার করলে। যদি আপনি পাঁচটা সাতটা আটটা ছাগল দিয়ে খামার করেন তাহলে পাঁঠা লাগবে, পাঁঠাটা জরুরি। ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই, এটা আবার কত লম্বা, আর দেখেন এর শরীরের গঠন একটু এদিকে করেন ভাই, মাজাটা একেবারে দেখেন, এই যে আমি একটু দেখাই, একটু উঠলাম, এই দেখেন এই জায়গাটার ব্যাসটা দেখেন।
জি ভাই, এটা ভাই হাতি ভাই, দু হাত দিয়ে বাচ্চা, মাজাত একটু ধরে দেখা দেন। দেখেন।
হুম, আর এই যে এই দেখেন ভাই, অনেক লম্বা চড়া বাচ্চা একটা।
জি ভাই,
এ বাচ্চাটা কি বাচ্চা?
এটা একটা বিটল ভাই, খাসির বাচ্চা,
কি বাচ্চা? কি খাসির বাচ্চা। বয়স কি হয়েছে আর?
বয়স আপনার চার মাস,
চার মাস। দাম রাখবেন কত এটার?
তেইশ হাজার।
তেইশ হাজার। এই যে এই খাসির বাচ্চা, যদি বড় বাচ্চা পালেন, মানে বড় খাসি পালেন,
জি ভাই, যারা বড় খাসি পালে বাসা বাড়িতে ছাদে বাড়িতে এগুলা বাচ্চা নিতে হয় ভাই।
তারা কিন্তু এই বাচ্চাটা চয়েস করতে পারেন। অনেক সুন্দর একটা বাচ্চা। একটা বাচ্চা দেখায় দেখেন ভাই, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। বাচ্চাটা দেখেন দাঁড়া আছে।
একবারে রাজস্থানী বাঘাতোতা।
মানে এই যে মেয়ে বাচ্চাটা, আমি যে আপনাদের বলি, মানে অনেকেই খামার করতে ইচ্ছা পোষণ করেন কিন্তু ভালো ছাগল পান না।
জি ভাই,
হুম, ভালো ছাগল পান না। পাঁঠাগুলো যে দেখানো হয়েছে, এই পাঁঠার সাথে যদি এই বাচ্চাগুলো মিল করে নিয়ে একটা খামার করেন, তাহলে এই খামারটা অবশ্যই লাভজনক হবে। কারণ হ্যাঁ, অবশ্যই লাভজনক হবে।
অবশ্যই, মানে এগুলো বাচ্চাই কোয়ালিটি আলাদা,
এই জন্যে আপনার মেয়ে বাচ্চাগুলো ভালো, পাঁঠা ভালো, আপনি এইখান থেকে যে বাচ্চা বের হবে সেগুলোও ভালো। তবে সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল এগুলো। আর আজকে মোহাম্মদ ভাইয়ের আমি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে ছাগলগুলো দেখাচ্ছি, একটাও কিন্তু কমা ছাগল দেখাইনি।
একটাও কম আছে না, আরো ভালো ভালো ছাগল আছে ভাই।
হ্যাঁ, একটাও কমা ছাগল দেখায়নি। আর মোহাম্মদ ভাইয়ের এই দেখেন কত ছাগল আছে, দেখেন পিছে এত ছাগল আমরা এই একটা ভিডিও দেখাতে পারবো না।
এত বড় ভিডিও তো দেখান যাবে না নি ভাই।
হ্যাঁ, একটা ভিডিওতে এত ছাগল দেখাতে পারবো না। আপনারা যদি ছাগল মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে কিনেন, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখেও কিনতে পারবেন। ভাই, এই ছাগলটার বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
জি ভাই, এটা বয়স আপনি চার মাস, একুশ হাজার, একুশ হাজার।
চার মাস। দাম কেমন রাখবেন এই মেয়ে বাচ্চাটার? হ্যাঁ, একুশ হাজার। এই যে তবে অনেকেই কিন্তু বিভিন্ন রকম ব্যাড কমেন্টস করেন।
জি ভাই,
ভাই ব্যাড কমেন্টস করেন না, এটা কিন্তু আপনার এলাকার যে ছাগল আছে সেই ছাগল না, এটা আপনার ব্ল্যাক বেঙ্গল না, এটা আপনার দেশি ছাগল না, এগুলা বিদেশি ছাগলের পেট থিনে হওয়া, বিদেশি ছাগলের পাঠার প্রজননে হওয়া, বাংলাদেশে এগুলা জন্ম তাই, ঠিক আছে ভাই?
কমেন্ট করে লাভ নাই, এগুলা জিনিসে বলবে। জি ভাই, এটা একটা খাসি বাচ্চা ভাই, তোতা খাসির বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই? এই দেখেন ব্ল্যাক তোতা না
জি, ব্ল্যাক তোতা একবারে।
ভাই?
জি ভাই, এর বয়স চার মাস।
এটা বয়স কি হয়েছে? চার মাস, খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা
যদি নেহাত বড় ছাগল পালতে চান, যে বড় ছাগল পালবো, তারা এই বাচ্চাটা নিয়েন ভাই।
ভাই। এপার ওপার দেখায় দি ভাই, এপারে সাদা আছে তো, অনেক মানুষ আছে আমি কিনলাম ব্ল্যাক কালার আর এপার সাদা আসলো কিভাবে।
দেখা দেন এপার ওপার, এপারে সাদা আছে যে। হ্যাঁ হ্যাঁ, আবার কেউ বলবেন যে আমি একবারে ব্ল্যাক কালার কিনলাম, আবার এই সাদা এলো কোথা থেকে?
জি, এই কারণে আমি দেখা দিলাম।
বাচ্চাটা একটা সুপার কোয়ালিটি বাচ্চা। যদি বড় খাসি পালতে হয় তাহলে এই বাচ্চাগুলো নিন। আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঁঠার বাচ্চাগুলো আছে, প্রতিটা বাচ্চা সুপার ক্লাস বাচ্চা। হুম, একবারে এই যে দেখেন, এই যে।
হাই কোয়ালিটি সবগুলো। জি ভাই,
তাহলে এই বাচ্চাটা দাম কত রাখবেন কোন?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি ভাই, সবকিছু আমার।
এই যে এই বাচ্চাটা নিয়েন, যারা বড় খাসি পালবেন তারা নিয়েন। দেখেন তো এই খাসিটার মুখ চোখের চেহারা দেখেন, দেখলে তো একটা সুন্দর জিনিস, মানে জিনিস সুন্দর, ভালো লাগবে।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা ভাই সবগুলা।
হুম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, হরিয়ানা ক্রস বিট হাই।
ভাই আসলে বাচ্চা দুটো কিন্তু খুব হাই কোয়ালিটির বাচ্চা।
জি ভাই,
এই দেখেন নাক কান মুখ দেখেন, এই যে খুব সুন্দর দুটো বাচ্চা, দুটি খাসি বাচ্চা।
জি খুব হাই কোয়ালিটি বাচ্চা, একই মায়ের, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ কিনে তাহলে কেমন দাম রাখবেন?
জি ভাই, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
জি,
তাহলে কত করে? একুশ হাজার টাকা পিস।
একুশ হাজার টাকা পিস।
দুইটা খাসির বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় হবে বাচ্চাগুলো।
অনেক কিউট বাচ্চা ভাই,
হ্যাঁ, অনেক বড় হবে, শখ করে পালার জন্য এই বাচ্চাগুলো নিন। এই দুইটারই নাক কান মুখ দেখেন, বাচ্চা দুটো পারফেক্ট বাচ্চা।
পারফেক্ট মানে হাইটটা কত আসছে?
ভাই বয়স কত হয়েছে স্যার?
এর বয়স আপনার চার মাস।
চার মাস। ঠিক আছে ভাই, দুটো বাচ্চাই তো সেই সেই বাচ্চা,
জি ভাই, একই মায়ের দুই খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, বাগাতোতা, একটা বাপের কালার একটা মায়ের কালার।
দুটোই খাসি বাচ্চা। যাই হোক, বয়স কি হয়েছে এগুলা?
দুইটাই আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস করে।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সবকিছু আমার।
এই দেখেন এই বাচ্চাগুলো নিয়ে নিয়ে যায় খাসির বাচ্চা। মানে আজকে সব বাচ্চাই নেওয়ার জন্য সাজেস্ট করবো, কারণ প্রত্যেকটা বাচ্চাই সুন্দর, ভালো। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা সুন্দর। ঠিক আছে ভাই, এই দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, বাঘা তোতা খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। দেখেন আর কালার, নাক কান মুখ, আর এই যে এইটা দুটেরই নাক কান মুখ সেই সেই। ভাই এ বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
দাম কত রাখবেন?
দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সবকিছু আমার।
হ্যাঁ, হেভি বাচ্চা, বাচ্চাগুলো নিয়েন। আজকের কালেকশনও সেই সেই। আজকে না, মোহাম্মদ ভাইয়ের কালেকশন সবসময় এরকমই থাকে।
প্রতিটা।
আমরা যে ছাগলগুলো এই ভিডিও টোটাল ভিডিও যদি কেউ দেখেন, টোটাল ছাগলগুলো যে দেখাইছি প্রতিটা ছাগল সুন্দর। ভাই এটা কি
জি ভাই, এটা বেলচা তোতা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা, নাক কান মুখ, টোটাল ছাগলে যায়।
টোটাল।
মানে এগুলো যাদের মানে ইয়ে আছে, ধারণা আছে ছাগল সম্বন্ধে, যাদের ধারণা আছে বা ধারণা নাই আছে, ধরেন এই যে এই ছাগলটা, আপনার আশেপাশেও ছাগল আছে, এই ছাগলটার গেট আপ, এই ছাগলটার নাক কান মুখ, শরীরের গঠন দেখলে আপনারা নিজেরাই নির্ণয় করতে পারবেন যে এই বাচ্চাটা যদি এখন বয়স কত ভাই?
এখন বাচ্চা চার মাস ভাই,
চার মাস। এই বাচ্চাটা যখন দেড় দুই বছর পালবেন তখন এই বাচ্চাটা কি হবে এটা নিজেরাই ক্যালকুলেশন করে নির্ণয় করতে পারবেন, ঠিক আছে?
তাহলেই বোঝা। এটা তো ছাগল তো দাঁতের পরে এই গানতে মনে করেন গোশ লাগে ভাই।
হ্যাঁ, দাঁতের পরে ছাগলের মাংস লাগে দেখেন।
এই পাশে একটু দেখা দিয়ে, এপারে ছাপা আছে,
আচ্ছা, এরপরে আবার প্রিন্ট, ওই যে, এই যে।
প্রিন্ট আছে।
ভাই কত দাম রাখবেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার। ঠিক আছে। কিউট একটা বাচ্চা,
কিউট একটা ছোট্ট।
ছোট বাচ্চা, ছোটখাটো বাচ্চা, কিউট বাচ্চা। এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চার বডি। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এই যে বয়স কি?
বয়স তিন মাস, ষোলো হাজার টাকা।
তিন মাস। দাম ষোলো হাজার টাকা। সব রকম বাজেটেরই ছাগল আছে, যার যেরকম বাজেট সেরকম সেরকম ছাগল নেবেন, সমস্যা নেই।
সব যার যেরকম বাজেট তাই সেরকম ছাগল পাবে।
এই ছাগলগুলোও কিন্তু অনেক বড় হবে। এই দেখেন শরীরের গেট আপটা দেখেন, হুম, এই সুন্দর ছাগল, ঠিক আছে।
দেখেন হচ্ছে আমরা ছোলগুলো দেখতে হবে।
একটা মেয়ে বাচ্চা দেখেন, নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চাটার বডি। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, চার মাস।
চার মাস।
জি,
দাম কেমন রাখবেন এই মেয়ে বাচ্চাটা?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো।
অনেক লম্বা বাচ্চা, যদি খামার করেন তাহলে এই ধরনের লম্বা বাচ্চা নিয়ে খামার করবেন।
অনেক কিউট বাচ্চা, দুই পাশেই দেখায় দিই।
দেন দুই পাশে দেখা দেন এই যে।
এই যে।
আর যে ছাগলটাই নেবেন সেই ছাগলটা আপনি বুঝে পায় টাকা দিবেন। খালি এই ছাগল নিলে দুই হাজার টাকা বায়না করবেন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, দুই হাজার টাকা বায়না করলে বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারকে দিয়ে দিবেন।
দুই হাজার টাকা বায়না করবেন। আর এই ছাগলটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে বুঝে নেবেন, সুপারভাইজারের কাছে বুঝে নিয়ে আপনি টাকা দিবেন। এই ছাগলটাই নেবেন, তারপরে টাকা দিবেন, এবং সুস্থ সবল। দেখেন একটা বাচ্চা দেখেন ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
ভাই আমরা পাঁঠা দেখাইছি কয়টা? তিনটে।
তিনটা পাঁঠা দেখাইছি।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর প্রথম দিকে তিনটে পাঁঠা দেখাইছি, আর ওই পাঁঠাগুলোর সাথে এই মেয়ে বাচ্চাগুলো যদি কেউ খামার করেন তাহলে মিল করে নিয়েন, মিল করে নিয়ে একটা খামার করেন। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এ বাচ্চার বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
প্রিন্টের একটা বাচ্চা। দাম কেমন রাখবেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো।
এই যে সুন্দর বাচ্চাগুলো নিয়ে নেই বাচ্চাগুলো। এই বাচ্চাটা অনেক লম্বা চড়া বাচ্চা। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, যমুনাপাড়ি হামসার ক্রস।
বাচ্চা একটা, অনেক লম্বা চড়া মেয়ে বাচ্চা। ভাই বয়স কি হয়েছে?
বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে পনেরো হাজার।
জি
বিভিন্ন রেটের দাম মাল আছে, বিভিন্ন দামের মাল আছে।
ভাই, ভিডিও আজকের মতন এই এই দিয়ে শেষ করে দিই, এত ছাগল তো দেখানো যাবে না তো।
আপনারা এটা দিয়ে শেষ করে দেবো। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এ দেখেন ছাগল, এ দেখ এই দেখেন, এই দেখেন ছাগল, এই দেখেন আমার গায়ের কাছে পিছনে দেখেন ছাগল, গায়ের সাথে ওই দেখেন ছাগল।
অনেক ছাগল আছে, এদিকে দেখেন কত ছাগল দেখানো,
এত ছাগল, এত বড় ভিডিও আপনারা কেউ দেখবেন না। যতটুকু পারছি দেখাইছি। আপনারা মোহাম্মদ ভাই বলবেন যে ভাই আমরা ছাগল নিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আমরা ছাগল নিব, আপনি ভিডিও কলে আমাদেরকে ছাগল দেখান। এরকম ভাবে আপনাদেরকে ছাগল দেখাবে, এই যে এভাবে দেখাবে, হুম, এই যে আরামে শুয়ে আছে, হ্যাঁ দেখাবে, আপনারা ভিডিও কলে দেখে ছাগল নিন।
বসে আছে ওসব তো দেখানোই হন না মনে করেন।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।